রাজত্ব করেছে, তারা সর্বোচ্চ কেমন ধনী? তারা সর্বোচ্চ স্বর্ণের গাড়ি ব্যবহার করতে পারে। কিন্তু হজরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা এমন রাজত্ব দান করেছেন, স্বর্ণের গাড়ি নয় শুধু, রাস্তা স্বর্ণের ইট দিয়ে বানিয়ে ফেলেছেন। বলেন সুবহান। রাস্তা ইট স্বর্ণের। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে হুদহুদ পাখি সংবাদ দেয়, পয়গম্বর সুলাইমান, আপনাকে খুশি করার জন্য রানী বিলকিস সে 300 মন্ত্রী পাঠাইতেছে, সকলের হাতের মধ্যে একটি করে